এক পথচারী আঙ্কেল ভ্যান নিয়ে যাইতেছিল। আ আঙ্কেলের মনটা খারাপ দেখে আমি আঙ্কেলকে বললাম যে আঙ্কেল একটু দাঁড়ান, আপনার একটু জীবনের গল্প শুনবো। আ আঙ্কেল আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আ কেমন আছেন আঙ্কেল?
আছি আল্লাহ যে হালে রাখে এই হালেই ভালো, আল্লাহর ভালোতে ভালো।
আ ভালো। হ্যাঁ, তাই। আ আ আলহামদুলিল্লাহ। আঙ্কেল আপনার জীবনের একটু গল্প বলেন যে এখন বর্তমান কে কি।
হ্যাঁ, গল্প আর কি, এই উড়ি ভিড়ি বেড়ি ঢাকা দিল্লি এমনি এমনি থাইকে থাইকে ঠাই পাইনি।
হ্যাঁ। হ্যাঁ।
দেখেন এই সরকারি জমি একটু পাইছি, মানুষে বললো যে এইখানে তুমি বাড়ি করো, সেইখানে একটা ঘর বাঁধে আসি।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
এই যে কিস্তির টাকা দিলে ভ্যানটা নিয়ে এই চালিয়ে বেড়াইছি আর খাইছি।
হ্যাঁ। মানে শেষ সম্বল এই ভ্যানটুক,
হ্যাঁ, ভ্যানটুক তাহলে আমার কিছু করার নাই, না কিছু বলতে কিছু নাই।
তাছাড়া কিছু নাই। আ
এর ঘরটা আমার ভাঙ্গি পড়ে যাচ্ছে, এই সারা মতন ইয়ে হয়েছে না, হচ্ছে না।
হ্যাঁ। ক্যাপাসিটি হচ্ছে না।
তার মানে ওই কোটা গাছ লেগা থাকবে না, ঢইসি নাইমে যাইছে।
হ্যাঁ। ধসি নামি যাচ্ছে।
ধরেন যে এদিকে এ দেখেন টায়ার টায়ার নিলাম সাড়ে পাঁচশো টাকা দিয়ে, ধরেন যে এখনো টাকাই দিতে পারিনি না।
আ টাকাই দিতে পারেননি।
ওই যে পরে দেবনি না।
আ তার মানে চলার মতো কোনো পরিস্থিতি নাই। আ আপনি একটু সরকারি থেকে বা ইয়ের থেকে একটু আর্থিক সহযোগিতা এটা চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ?
জি। এখন কে কই দেবে আর কে কি করবে, এই অবস্থায় চলছে।
এখন খুবই আ চাচা খুবই কষ্টের ভিতরে আছে।
কষ্ট, হ্যাঁ
কথাগুলো শুনে আমার অনেক কষ্ট লাগছে। আ ইনশাল্লাহ দেখি আমি আপনার জন্য ব্যবস্থা করতে পারি কিনা।
আসলে
মানে আপনার হচ্ছে ঘরের কি ব্যবস্থা করে দিলে ভালো হয় আপনার মানে? আ
ঘর ধরেন যে আমার ওই যে বেড়া দেওয়া আছে তো তলে থেকে ঢইসে নাইমে গিয়েছে।
হ্যাঁ। হ্যাঁ।
এখন এই আপনারও কুকুর শিয়াল মেগাল সবই ঢুকে পড়ছে, ও কোনো ব্যবস্থা করতে পারছি না।
হ্যাঁ। ব্যবস্থা করতে পারছেন না।
না,
আ আমার অনেক প্রবাসী ভাই এই চাচার যদি ভিডিওটা দেখে ভালো লাগে, অ্যা আপনারা একটু সহযোগিতা করেন চাচার জন্য। আর একটা বিষয়, ভিডিওটা সবাই শেয়ার করে দিন।
ঘরে আমার বাড়িতে গেলে আপনার দুঃখ লাগবে আপনার।
বাড়িতে গেলে।
হ্যাঁ, যে কিসে বাস করে, কিন্তু আমার তো কিছু করার মতো আমি ক্যাপাসিটি পাইছি না।
হ্যাঁ।
ধরেন যে টাকাটা তো ওকে তো ধরেন যে বিশ হাজার টাকা হইলে ওই জিনিসটাকে সংশোধনে আনতে পারবো।
ক্যাপাসিটি পাচ্ছেন না। আনতে পারবেন।
হ্যাঁ, তাছাড়া কোনো উপায় হচ্ছে না।
আ চাচা
এখন আমি জোগাড় করতেও পারছি নি। এখন যা কিছু ই করছি, এই যে ভ্যানে এটা নষ্ট হয়েছে, ওটা নষ্ট হয়েছে, আর আমার এই ভ্যানে ধরেন কিস্তি নিয়েছি, ওই কিস্তি চালা যায়।
হ্যাঁ। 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 মানে সারাদিন যে চালাসারি যে কিস্তির টাকাটা যে আসে, মানে ওইটা পরে আর আপনার হচ্ছে চাউল কেনার টাকাটা থাকে না চাচা, তাই না?
হ্যাঁ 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 সেরমই।
আ আপনি একটু মানে এই ভিডিওটা অনেকেই দেখবে, তাদের জন্য একটু যদি কিছু বলেন যে আমাকে যদি একটু সহযোগিতা করে।
জি, সেটা আল্লাহ যদি ওদের তাই রহম দেয়, দয়া হয়, তাহলে এটা দিলে তাদের আল্লাহর কাছে তাদের ভালো হবে।
হ্যাঁ। হ্যাঁ, ভালো ইনশাআল্লাহ।
জি,
আ চাচা আপনার বাসাটা কোথায়, ঠিকানাটা?
বাড়ি এই সাহেবনগরী, হ্যাঁ, ও দক্ষিণ পাড়া।
সাহেবনগরী, দক্ষিণপাড়া, সাহেবনগর দক্ষিণপাড়া চাচার বাসা।
জি জি, প্রাইমারি স্কুলের কাছে।
অনেক প্রবাসী আছেন সাহেবনগরে, অনেক বড় বড় প্রবাসী আছে যারা অনেক প্রভাবশালী, তারা যদি আপনাকে পাঁচশো টাকা দিয়েও সহযোগিতা করে, তারপরও আমি আমার থেকে আপনাকে সহযোগিতা করব, বুঝছেন?
জি হ্যাঁ,
কেউ যদি নাও করে, আমার থেকে আপনাকে আমি সহযোগিতা করব।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাকে করতে দিক।
আপনার ঠিকানাটা আমি জানলাম, অবশ্যই আমার থেকে আমি যেটুকু পারি চাচা আমি সহযোগিতা করব ইনশাল্লাহ।
ঠিক আছে। জি জি, আপনার দক্ষিণ পাড়া স্কুলের কাছে বাড়ি আমার।
এই স্কুলের কাছে বাসা।
জি,
ঠিক আছে চাচা, আজকে দুপুরে খানা খাইছেন? মুখ চোখ তো শুকনা চাচা।
খাইছি খাইছি খাইছি।
হ্যাঁ খাইছেন। আমার তো মনে হচ্ছে যে আপনার মাথা ভরা টেনশন দেখে মনে হচ্ছে, হ্যাঁ চেহারা দেখে।
হ্যাঁ জি, মানে ওই আমার বেশি টেনশন বসে খালি ঘর নিয়ে।
হ্যাঁ ঘর নেই, আমি তো দেখে পড়েই যাবি।
হ্যাঁ, যে কখন পড়েই যাবে না কি হবে, এই হয়েছে সমস্যা।
হ্যাঁ চাচার অন্তত এই ভিডিওটা দেখে আপনারা চাচার ঘরের ব্যবস্থাটা একটু করে দিয়েন।
হ্যাঁ
আপনাদের কাছে আমার আমার জোর হাত করলাম যে চাচার বাড়ি সাহেবনগর দক্ষিণপাড়া স্কুলের সাথেই।
হ্যাঁ, বসেন, বাজারে গেলে চলেন যায়।
আমি ওদিকে যাব।
হ্যাঁ, বাজারে
ঠিক আছে চাচা, আপনার তো বিকাশ কোনো নাম্বার নাই?
বিকাশ আছে।
বিকাশ আছে, ঠিক আছে, আমি আপনার নাম্বারটা নেব না।
জি
আর চাচা যারা সহযোগিতা করতে চান আমার সাথে অন্তত সবাই যোগাযোগ করবেন। ঠিক আছে চাচা, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম সালাম।